হযরত আবু বকর আল ওয়াররাক আল বালাখি রাহিমাহুল্লাহ তিনি এক চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন, শাহরু রাজাব শাহরু জারঈ ওয়া শাহরু শাবান শাহরু সাকি লিজারঈ ওয়া শাহরু রমাদান শাহরু হাসাদি জারঈ। রমজান মাস হচ্ছে ফসল ঘরে তোলার মাস। রমজান হচ্ছে ফসল ঘরে তোলার মাস, ফসল মাড়াই করার মাস। এখন আমরা তো সহজেই বুঝে ফেলতে পারি এখানে কি বোঝানো হবে। আমাদের দেশের মানুষ বেশ কয়েকটা ফসল তাদের হয় কৃষকদের, বিশেষ করে অগ্রহায়ণে তারা একটা ফসল ঘরে তোলে, ঠিক কিনা? কোন মাসে? অগ্রহায়ণ মাসে একটা ফসল তারা ঘরে তোলে। এখন এমন যদি হয় যে একজন কৃষক ফসল কাটার নিয়ত করে প্রস্তুতি নিয়ে খেতে যাচ্ছে, এই লোকটা এই প্রথম যাচ্ছে, অগ্রহায়ণ মাসে যাচ্ছে, এর আগেও খেতে যায় নাই, এর আগের মাসেও খেতে যায় নাই। রাস্তায় যদি কারোর সাথে দেখা হয়, ভাই কই যান? যে সবাই ফসল কাটতে যাচ্ছে ক্ষেতের মধ্যে, আমারও তো ক্ষেত আছে, আমিও ফসল কাটতে যাচ্ছি। বলে ফসল লাগাইছিলেন, কি ধান করেছিলেন, হয়েছে কেমন, খরচ পড়ছিল কেমন? কয় না ওইসব কিছু করি নাই, আমি প্রথম যাচ্ছি। তো পাগল ছাড়া কিছু বলবে নাকি? এরকম পাগল কিন্তু নাই, আছে নাকি এরকম? ফসল কাটার মাসে ফসল কাটতে খেতে যাবে, আগে যায় নাই, ফসল রোপণ করে নাই, ফসলের সেবা করা লাগে, সেচ দেওয়া লাগে, মানে পানি দেওয়া লাগে, সার দেওয়া লাগে, আগাছা নিড়ানো লাগে, এগুলো কোনো কিছু করে নাই। ফসল কাটার মাসে শুধু ফসল কাটতে খেতে গিয়েছে, এরকম বোকা লোক দুনিয়াতে আছে নাকি? নাই। দুনিয়ার ক্ষেত্রে আমরা বোকা হই না, দুনিয়ার ক্ষেত্রে আমরা কি হই না? বোকা হই না, কিন্তু আখিরাতের ক্ষেত্রে বোকা হই। আবু বকর ওয়ারাক বালাখি রাহিমাহুল্লাহ তিনি এই কথাটাই বলেছেন, রমজান তো হচ্ছে ফসল কাটার মাস, তাহলে ফসল লাগানোর মাস কোনটা? রজব মাস। কোনটা? রজব মাস। রজব মাসে ফসলের চারা রোপণ করতে হবে, আর শাবান মাসে এই চারার যত্ন চলমান থাকবে, পানি দিতে হবে, সার দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে, ইত্যাদি ইত্যাদি। তাহলে গিয়ে রমজান মাসে ফসল ভালো মতো ঘরে তোলা যায়। মুসনাদে আহমদে একটি বর্ণনা এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে রজব মাস যখন এসে যেত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। ওই হতভাগা যেন না হই, রমজানের মতো মাস সামনে রেখে হায়াত শেষ চলে গেলাম, এটা যেন না হয়। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দেন, যেন রমজান পাই। এর আগে কি বলেছেন? রজব এবং শাবানে বরকত দান করুন। রজব এবং শাবানে বরকত দান করুন। এখন রজব শাবানে বরকত বলতে কি? এই হাদিসটির ব্যাখ্যায় লেখা হয়েছে, এখানে বরকতটা আসবে কি করে? বিত্তাওফিকি লিসালিহিল আমাল আবিত্তাওসি'i ফিল আরজাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসে যে বরকতের দোয়া করেছেন, এই বরকতটা আসবে হলো এই দুই মাসের মধ্যে অধিক নেক আমলের তৌফিক লাভের মাধ্যমে। এই দুই মাসের মধ্যে অধিক নেক আমলের তৌফিক লাভ করার মাধ্যমে। আবিত তাওসি ফিল আরজাক, অথবা রিস্কে প্রশস্ততা সৃষ্টির মাধ্যমে। ইমানদার তার যদি এই দুনিয়ার যে বৈষয়িক ব্যাপারগুলো আছে, টাকা পয়সা, স্বাস্থ্য, শরীর, রিস্ক বলতে কিন্তু শুধু টাকা পয়সা বা খাবার দাবারকে বোঝেন, এটা আপনাদেরকে আমি আগেও শুনিয়েছি। জীবন চলার জন্য যা যা লাগে সব কিছু কিসের ভেতরে আছে? রিস্কের ভিতরে আছে। আপনার খাবার যেমন আছে, আপনার পোশাকটা যেমন আছে, আপনার বাসস্থানটা যেমন নাকি রিস্কের অর্থের ভেতরে আছে, আপনার সুন্দর স্বাস্থ্যটা, আপনি যে সুস্থ আছেন, এটাও কিন্তু আল্লাহর দেওয়া রিস্ক। এটাও কার দেওয়া রিস্ক? আল্লাহর দেওয়া রিজিক। কারণ আপনি যদি সুস্থ না থাকেন, অন্য সব কিছু থাকলেও আপনি কি করতে পারবেন? কিছু করতে পারবেন নাকি? পাঁচ ওয়াক্তের নামাজটাও ঠিক মতো পড়তে পারবেন না। তাহলে আপনার ঘরে অনেক খাবার থাকলেও এই খাবারেরও কোনো কি নাই, আপনার জন্য গুরুত্ব বা এই খাবারের কোনো মূল্য নেই, কারণ আপনার শরীর তো সুস্থ না। তাহলে রিস্কের মানে সবকিছুই, এই স্বাস্থ্যটাও রিস্ক, খাবারটাও রিস্ক, হ্যাঁ, বাসস্থানটাও রিস্ক, পোশাক আশাক রিস্ক, আপনার সন্তান, হ্যাঁ, আল্লাহর নিয়ামত, এগুলোও রিস্ক, আপনার স্ত্রী, এটাও রিস্ক। একটা মানুষের জীবনকে সুন্দর করার জন্য যত কিছুর দরকার হয়, সব কিছু কিসের অন্তর্ভুক্ত বলেন না? রিস্কের অন্তর্ভুক্ত। যে মানুষটার বয়স হয়ে গিয়েছে, 45 বছর বয়স হয়ে গিয়েছে, এখনো বিয়ে করতে পারছে না যে কোনো কারণে, তাহলে আল্লাহ তাকে এই রিস্কটা দেন নাই, এটাও রিস্ক ছিল, এটার ফয়সালা কে করেন নাই? আল্লাহ করেন।
কথা বুঝতে পেরেছেন? তাহলে সব মিলেই তো রিস্ক। এটার মধ্যে যদি বারাকা আসে তাহলে ইমানদার দিনের লাইনেও তো অগ্রসর হবে, ঠিক না? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, রজব শাবানে আমাদেরকে বরকত দান করুন, মানে বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন। তাহলে আপনি রমজানের ফসল যদি ঘরে ওঠাতে চান, রমজান তো শুধুমাত্র এই যে আপনি সারাদিন রোজা থাকবেন, সকালে সেহরি খাবেন সুবহে সাদিকের আগে, আর সন্ধ্যায় সূর্য ডোবার পর ইফতার করে ফেলবেন, রোজা হয়ে গেছে। এই শুধু এই রোজার জন্য কি আল্লাহ পাক রমজান ফরজ করেছেন নাকি? আল্লাহ তো নিজেই বলে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে বোঝা গেল রোজার কি আছে, একটা উদ্দেশ্য আছে। আপনাকে আমাকে ক্ষুধায় এই কষ্ট দিয়ে আল্লাহর কোনো ফায়দা আছে নাকি? না। এই কষ্ট আমাদেরকে করিয়ে আমাদের একটা বড় ধরনের অর্জন আল্লাহ পাক আমাদেরকে দিতে চান, সেটার জন্য এই কষ্ট করতে হয়। তো ওটার জন্য এগুলো লাগবে, আগের থেকে প্রস্তুতি নেওয়া লাগবে।